নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো আজকের ক্লাসে আমরা যে টপিকের উপর অঙ্কগুলো করব সেগুলো শুধুমাত্র যারা জওহর নবোদয় বিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ এমনটা কিন্তু নয়। তোমরা যারা ক্লাস 5-এ পড়ছো, যারা ম্যাথ অলিম্পিয়াডের জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা বিভিন্ন ধরনের স্কলারশিপের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের প্রত্যেকের জন্য কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। কারণ এই টাইপের অঙ্কগুলো কিন্তু দেখা গেছে প্রত্যেকটা পরীক্ষায় প্রায় বারবার এসে থাকে। তাই আজকের ক্লাসটি যদি তোমরা না দেখো অনেক কিছু মিস করে যাবে। তাই সেটা যাতে মিস না হয় তাই চলো আমরা শুরু করি আজকের ক্লাসটি আর মন দিয়ে করে ফেলি। তো দেখো আজকের ক্লাসের প্রথম যে প্রশ্নটা আছে সেটা হলো, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 এবং 6 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 2 থাকবে। মানে তোমাকে এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা নিতে বলেছে যে সংখ্যাটাকে তুমি যদি 3 দিয়ে ভাগ করো ভাগশেষ 2 থাকবে, তুমি যদি সেই সংখ্যাটাকে 5 দিয়ে ভাগ করো ভাগশেষ 2 থাকবে, তুমি যদি সেই সংখ্যাটাকে 6 দিয়ে ভাগ করো তাহলেও ভাগশেষ 2 থাকবে। তাহলে সেই সংখ্যাটা কি আমাদেরকে বের করতে হবে। তো তুমি যদি দেখছো কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত এত দিয়ে ভাগ করলে এত ভাগশেষ থাকে, এই টাইপের অঙ্কগুলো তুমি যখনই দেখবে তুমি খুব সহজেই সেগুলোকে করতে পারবে। কিভাবে চলো দেখো, তুমি শুধু এখানে দুটো রুলস অ্যাপ্লাই করবে। কি? প্রথমে তুমি অ্যাপ্লাই করবে, যেহেতু এটা ক্ষুদ্রতম সংখ্যা বলা হয়েছে তাই তুমি প্রথমে এই সংখ্যাগুলোর lcm বের করবে। কি বের করবে? lcm বা লসাগু, বা লসাগু বের করবে। তারপরে যেই তুমি দেখলে তোমার লসাগুটা বের করা হয়ে গেল, তুমি সঙ্গে সঙ্গে কি করবে, লসাগু বের করার পর লসাগুটার সঙ্গে যে remainder বা যে ভাগশেষটা আছে সেটা তুমি যোগ করে দেবে। বুঝে গেলে? দুটো স্টেপ। ফার্স্ট স্টেপে তুমি সংখ্যাগুলোর লসাগু বের করো, সেকেন্ড স্টেপে তুমি লসাগু যেটা বেরোবে তার সঙ্গে ভাগশেষটা জুড়ে দাও, মানে প্লাস করে দাও, তাহলেই তোমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে চলো আমরা এখানে শুরু করি। সংখ্যাগুলো আছে 3, লিখে নিলাম 3, 5 এবং 6। এই সংখ্যাগুলো কি করবো? লসাগু করব। এবার লসাগু করার সময় তোমাকে মনে রাখতে হবে সবসময় মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার দিয়ে শুরু করতে হবে। তাহলে সবচেয়ে লোয়েস্ট ছোট মৌলিক সংখ্যা কত? 2। 2 থেকে শুরু করব। তাহলে 2 থেকে শুরু করব। এবার শুরু করার সময় তোমাকে আরো একটা বিষয় মনে রাখতে হবে, লসাগু করার সময় আমরা যে সংখ্যাটা দিয়ে ভাগ করব সেই সংখ্যাটাকে যেন অন্তত পক্ষে দুটো সংখ্যাকে ভাগ করা যায়। দুটোর বেশি হলে তো কোনো সমস্যা নেই, কিন্তু দুটোর কম হলে নেওয়া যাবে না। তাহলে আমি যদি 2 দিয়ে দেখি, তাহলে 2 দিয়ে 3 করা যায় না, 5 করা যায় না, 6 করা যাচ্ছে, একটা সংখ্যা করা যাচ্ছে, আমার কিন্তু নেওয়া যাবে না, কারণ কন্ডিশনই হচ্ছে অন্তত পক্ষে দুটো বা তার বেশি। তাহলে 2 দিয়ে নেওয়া যাচ্ছে না, আমরা তাহলে কি দিয়ে নেবো? 3 দিয়ে। 3 দিয়ে 3 যাচ্ছে, 6 যাচ্ছে, দুটো যাচ্ছে, সেই জন্য 3 নিচ্ছি। তাহলে 3 1 যা 3, মানে 3 1 3, 5 যাচ্ছে না, যা আছে তাই, 3 দুগুণ 6। তারপরে দেখো তিনটে তিন রকম হয়ে গেছে, আর কোনোটাতেই যাবে না, 2 দিয়েও যাবে না, 3 দিয়েও যাবে না, 4 5 কোনোটাতেই যাচ্ছে না। তাহলে যখন এরকম হবে আর যাচ্ছে না, তখন তুমি কি করবে, সব সংখ্যাগুলোকে সুন্দরভাবে গুণ করে দাও, পরপর এইভাবে গুণ করে দাও। এবার গুণ করে দিলে কত হচ্ছে গুণফলটা দেখো, 3 1 3, 3 5 15, 15 দুগুণ 30, 30। আমার দেখো লসাগুটা বের করা হয়ে গেল, আমার ফার্স্ট স্টেপটা কমপ্লিট হয়ে গেল। আমাকে ফার্স্ট স্টেপে কি বলেছে, যে লসাগু বের করতে হবে, লসাগু বের করেছি। সেকেন্ড স্টেপটা তুমি অ্যাপ্লাই করো। সেকেন্ড স্টেপ কি বলেছে, লসাগু যেটা বেরোবে তার সঙ্গে remainder বা ভাগশেষ যেটা থাকবে সেটা প্লাস করে দাও, মানে যোগ করে দাও। তাহলে লসাগু বেরিয়েছে আমার 30, আমার কি করতে হবে, ভাগশেষ আছে 2, এটাকে যোগ করে দিলাম, আমার হয়ে গেল 32। এই 32 হলো এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা যে সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করো, 5 দিয়ে ভাগ করো, 6 দিয়ে ভাগ করো, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু 2 ভাগশেষ থাকবে। চলো দেখে নাও। তাহলে 32কে আমি যদি 3 দিয়ে ভাগ করি, 3 10 30, 2 ভাগশেষ থাকলো। 32কে যদি আমি 5 দিয়ে ভাগ করি, 5 6 30, 2 ভাগশেষ থাকলো। 32কে যদি আমি 6 দিয়ে ভাগ করি, 5 6 30, আমার 2 ভাগশেষ থাকলো। দেখো প্রত্যেক ক্ষেত্রে 2 ভাগশেষ থাকলো। তাহলে 32 হলো এমন একটা সংখ্যা যেটা কিনা 3, 5 এবং 6 যেটাতেই ভাগ করি প্রত্যেকবার বা প্রতি ক্ষেত্রে 2 ভাগশেষ থাকবে। তাহলে অপশনে কোথায় আছে 32 দেখো, অপশন নম্বর বিতে আছে 32। তাহলে সঠিক উত্তর হলো 32। আশা করছি তোমরা এই প্রসেস বা টেকনিকটা বুঝে গেছো। এই কনসেপ্টটা তোমার আরো ক্লিয়ার করার জন্য চলো আমরা আরো একটা এক্সাম্পল নেই। দেখো এখানে কি বলেছে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 4 এবং 16 এবং 20, 3, 4, 16 এবং 20 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ 2 থাকবে। কি কন্ডিশন বলেছি, মানে স্টেপগুলো কি করতে বলেছি তোমাকে। ফার্স্ট যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো ছটাঝাট কি করে নাও, লসাগু করে নাও, মানে lcm। তাহলে 3, 4, 16, 20 লসাগু আমি কি বলেছি, যে সংখ্যা দিয়ে দেবো, মানে আমরা তো অবশ্যই মৌলিক সংখ্যা দিয়ে দেবো, তো মৌলিক সংখ্যার সব থেকে ছোট সংখ্যা 2, 2 থেকে শুরু করব এবং দেখবো সেটাতে দুটোর বেশি যাচ্ছে কিনা। হ্যাঁ 4, 16 এবং 20 তো যায়, তাহলে 2 দিয়ে দেবো। 3 যায় না, 2 দুগুণ 4, 8 দুগুণ 16, 10 দুগুণ 20। আবার দেখো 2 দিয়ে যাবে কারণ দুটোর বেশি আছে, 3 1 4 5 2 10 5, আর যায় না। দেখো 4টা 4 রকম হয়ে গেছে। যখনই এরকম হবে তখন কি করব আমরা, আমরা সব সংখ্যাগুলোকে গুণ করে দেবো। 2 গুণ 2 গুণ 3 গুণ 1 গুণ 4 গুণ 5। দেখো এবার কি করবে, 2 দুগুণ 4, 3 4 12, 5 12 60, 60 4 6 4 7 4 240।
হয়ে গেল। এবার এটা আমার কি বেরোলো, এটা আমার lcm বেরোলো। ফার্স্ট স্টেপ আমার কমপ্লিট। ফার্স্ট স্টেপ আমরা কি বলেছি, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেগুলো প্রথমে lcm বের করে নেবে। lcm বের করা হয়ে গেছে। এবার তোমরা কি করবে, যেটা ভাগশেষ আছে সেটা কি করবে, lcm এর সঙ্গে যোগ করে দেবে। তাহলে 240 যোগ 2 242। এই 242টা হলো এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা যেটা কিনা 3, 4, 16, 20 যেটা দিয়েই তুমি ভাগ করবে, ভাগশেষটা কিন্তু সবসময় 2ই থাকবে। একটা করে দেখো, 242 কে মনে করো আমি কত দিয়ে দিচ্ছি, মনে করো 20 দিয়ে দিই, তাহলে 21 যা 20, 4 নামলো, 4 2 22 যা 40, তাহলে 2, দেখো আর যায় না, ভাগশেষ দেখো 2, মানে remainder হয়ে গেল 2। তাহলে আমার 242 হলো এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা যেটা কিনা 3, 4, 16, 20-তে ভাগ করলে ভাগশেষ 2 পাচ্ছি। তাহলে অপশনের কোথায় আছে 242 দেখো, A B C D, সিতে আছে 242, তাহলে সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। হ্যাঁ, তোমরা যারা এখন আমার এই ভিডিওটি দেখছো, যাদের ভিডিওটি বা ক্লাসটি করতে ভালো লাগছে, তারা কিন্তু ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ যে পরিমাণে ভিউ হচ্ছে সে পরিমাণে কিন্তু সাবস্ক্রাইব নেই। তাই তোমাদের সাবস্ক্রাইব আমার কিন্তু ভীষণ প্রয়োজন। তোমরা যদি একজন সাবস্ক্রাইব করো আমি কিন্তু উৎসাহিত হই আবার নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তাই সকলকে বলবো তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। তো চলো পরের প্রশ্নে। দেখো, তোমরা যদি এখন দুটো প্রশ্ন বুঝে গেছো কি করে করতে হবে, তাহলে 3 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 9, 12, 16 ও 20 দিয়ে ভাগ করলে ভাগশেষ 4 থাকবে। তাহলে প্রথমে তোমরা কি করবে, প্রথম স্টেপ তুমি লসাগু করে নেবে। তাহলে 9, 12, 16 এবং 20। আমরা কি বলেছি সবসময় মৌলিক সংখ্যা দেয়, আমি 2 দিয়ে দিচ্ছি, তাহলে 2 দিয়ে 9 যায় না, 12 যায়, 6, 8, 10, আবার 2 দিয়ে যাবে, 9 যায় না, 6 3 যায়, 8 4 যায়, 10 5 যায়। এবার দেখো আর 2 যাবে না, কারণ 2 দিয়ে তো 9 যায় না, 3 যায় না, 4 একটা যাচ্ছে, একটা গেলে তো করা যাবে না। তাহলে দেখো 3 দিয়ে 9 যায়, 3 যায়, তাহলে 3 দিলাম, 3 3 যায় 9, 3 1 যায় 3, 4 ইন্টু 5 আর 5। দেখো চারটা চার রকম হয়ে গেছে, আর যাবে না। এইরকম কেসে যখন আর যাবে না তখন কি করব, সংখ্যাগুলোকে সব গুণ করে দেবো, 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 1 গুণ 4 গুণ 5।
করে দিলাম। এবার এগুলোকে কি করতে হবে? গুণ করতে হবে। 2 দুগুণে 4, 3 4 12, 12 5 12 60, 5 12 60 আর 3 4 12, 60 আর 12 গুণ করলে হয় 720। দেখো 720টা আমার কি হয়ে গেল? LCM। এবার LCM 720 হলো, আমরা কি করব? সেকেন্ড স্টেপটাতে LCMটার সঙ্গে জাস্ট ভাগশেষ যেটা থাকবে সেটা যোগ করে দেবো। তাহলে 720 প্লাস ভাগশেষ 4, তাহলে 724। এই 724 হলো আমার সঠিক অ্যান্সার। কোথায় আছে দেখো অপশনে, option A B C D, option B তে আছে 724, তাহলে সঠিক উত্তর হলো অপশন বি। তাহলে এখন তোমরা যদি এই অঙ্কগুলো বুঝে গেছো, ভিডিওটি করতে ভালো লাগছে, তাহলে ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দাও। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর খুব ভালো করে প্রিপারেশন নিতে থাকবে। সবাইকে ধন্যবাদ।